Hello বন্ধুরা, কেমন আছেন সকলে? ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। DNA Healing এই বিষয়ে অনেকেই হয়তো জানেন বা অনেকেই জানেন না। আজকের ভিডিওটা অবশ্যই একটা রিকোয়েস্টেড ভিডিও। একটা ভাই, খুব মিষ্টি ভাই, আমাকে অনেকদিন ধরেই রিকোয়েস্ট করছিল এই ভিডিওটা দেওয়ার জন্য। আর তাছাড়াও এই ভিডিওটা সেই প্রত্যেকটা Twinflame এর জন্য খুবই ইম্পর্টেন্ট, যারা Twinflame জার্নিতে আছে তাদের প্রত্যেকেই জানা দরকার যে DNA Healing কি এবং সেটা কেন এতটা প্রয়োজন। দেখুন বন্ধুরা, প্রথম আমাদের জানতে হবে যে DNA হিলিংটা আসলে কি। DNA Healing বলতে বোঝায় যেটা, আমাদের যে অ্যানসেস্টার্সরা ছিল, যারা এই মুহূর্তে আমাদের মধ্যে হয়তো উপস্থিত নেই, যারা হয়তো এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তারা নিজেদের জীবনে, নিজেদের লাইফে প্রচুর ভুল করেছে, প্রচুর নেগেটিভ এনার্জি ছড়িয়েছে, হয়তো প্রচুর অন্যায় করেছে, প্রচুর এমন কাজ করেছে যার দ্বারা হয়তো অন্য কারোর মনে কষ্ট লেগেছে, অন্য কারোর চোখ দিয়ে হয়তো জল পড়েছে তাদের জন্য। তারা হয়তো সেটা অজান্তেই করেছে, কারণ তাদের সেই সময় জাগরণটা ঘটেনি, তারা বুঝতে পারেনি যে তারা যেটা করছে সেটা কি ঠিক করছে না ভুল করছে। তাদের ভেতরে ভরে ভরে ইগো ছিল, নেগেটিভিটি ছিল, জেলাসি ছিল, যার কারণে সেই জিনিসটা অবশ্যই ডিএনএর মাধ্যমে আপনার মধ্যেও এসেছে। আমরা আমাদের ফ্যামিলির ডিএনএ বহন করি, তাই না বন্ধুরা? তাই যখন ডিএনএ বহন করছি তার মধ্যে তো সবকিছুই আসবে, তার মধ্যে নেগেটিভিটিও এসেছে, তাদের যে কর্মাগুলো ছিল সে ব্যাগেজেসগুলো আমাদের কাঁধেই কিন্তু এসে চেপেছে। তার সাথে সাথে ইগো সেলফ এসেছে, তার সাথে সাথে হয়তো সেলফিশনেসও কিছুটা এসেছে। এবার যেহেতু জাগরণটা আপনার ঘটেছে, হতে পারে হয়তো আপনি আপনার ফ্যামিলির প্রথম এমন ব্যক্তি যে Twinflame জার্নি সম্পর্কে জানতে পেরেছে এবং তার জাগরণটা ঘটেছে। তাই দায়িত্বটা প্রথম আপনার কাঁধেই এসে পড়ে, বা আপনারই সেই দায়িত্ব বা কর্তব্যটা হয় যে আপনার যে ফ্যামিলি ডিএনএ সেটাকে পুরোপুরিভাবে হিল করা। এবার অনেকে হয়তো ভাবে এটা যে DNA healing এর জন্য অন্য কিছু করতে হবে, অন্য কিছু মেথড আছে, কিন্তু একদমই সেটা নয় বন্ধুরা। আমি এই জন্যে বারবার ইনার ওয়ার্ক করতে বলি, তার কারণ আপনার ফ্যামিলির যে পাস্ট আছে, তার যে সমস্ত যে কর্মাটা রয়েছে, তার কিছুটা অংশ তো তারা ভোগ করবেই, তারা তাদের অন্য লাইফ টাইমে সেগুলো ভোগ করবে, কিন্তু তার কিছুটা আঁচ আপনার কাছেও আসবে, আপনার দিকেও আসবে।
যতক্ষণ অবধি এই কর্মাগুলো, এই নেগেটিভিটিগুলো আপনি আপনার ডিএনএর মধ্যে দিয়ে বহন করে বেড়াবেন, ততক্ষণ অবধি কিন্তু আপনার union আসবে না। আপনাকে হিল করতে হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য কিছুই করতে হবে না, তার জন্য আপনাকে নিজের ইনার ওয়ার্কটা ঠিকঠাকভাবে কমপ্লিট করতে হবে। আমরা যখন নিজের মধ্যে healing করি, নিজের ওপর কাজ করি, নিজেকে সেলফ লাভ দিই, কারণ আপনাদের যে অ্যানসেস্টাররা ছিল, আপনাদের যে পূর্বপুরুষরা ছিল, তারা জানতো না যে নিজেকে সেলফ লাভ দেওয়া হয়, তারা জানতো না যে নিজেকে সেলফ লাভ দেওয়া এতটা গুরুত্বপূর্ণ। তারাই এটাই শুধুমাত্র জানতো যে অন্যদের ভালোবাসা দিলেই হয়তো তাদের জীবন সার্থক, তারা হয়তো সারা জীবন অন্যকেই ভালোবাসা দিয়ে গেছে, অন্যকেই গুরুত্ব দিয়ে গেছে। কিন্তু আপনার কি করণীয়? আপনার করণীয় হলো নিজেকে ভালোবাসা, নিজেকে সম্মান দেওয়া, নিজেকে গুরুত্ব দেওয়া, নিজেকে টাইম দেওয়া, নিজেকে সেই সমস্ত ভালোবাসা দেওয়া যেগুলো আপনি অন্য কারোর থেকে ডিজার্ভ হয়তো করছেন, আপনি ডিজার্ভ করেন, আপনি হয়তো অন্য কারোর থেকে চাইছেন সেই ভালোবাসাগুলো, সেই সমস্ত কিছু নিজেকে দেওয়া। এবার আসি ইগো সেলফের কথায়। প্রত্যেকটা মানুষের মধ্যে ইগো ছিল, তাই স্বাভাবিক আপনাদের যে অ্যানসেস্টার ছিল, আপনাদের যে পূর্বপুরুষ ছিল, তার মধ্যেও প্রচন্ড পরিমাণে ইগো সেলফ ছিল। আপনার কি করণীয় এই ডিএনএটাকে হিল করার জন্য? নিজের ভেতরে যে ইগো সেলফটাকে আছে সেটা পুরোপুরিভাবে হিল করা, নিজেকে এটা বোঝানো যে ইগোর মানেটা কি, আমি যে ইগো করব কেন করব। যদি নিজেকে গর্বই করতে হয়, নিজেকে যদি প্রাউড ফিল করাতেই হয়, তাহলে নিজেকে ভালোবেসে করব। এই জন্য করব যে গড কতটা আমার কাছে, কতটা আমার আপন, কতটা সে আমাকে সাপোর্ট করছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে যে শক্তিশালী শক্তি সে আমার সাথে আছে। এটা নিয়ে ইগো করুন, এটা গুড ইগো। এটা নিয়ে ইগো করুন যে আপনি নিজেকে কতটা হিল করে ফেলেছেন, নিজের জার্নির প্রতি কতটা কমিটেড, এইটা নিয়ে ইগো করুন। এটা নিয়ে নিজের ভেতরে অহংকার করুন, প্রাউড ফিল করুন। এটা যদি করেন তাহলে কি হবে? এটা করার মানে আপনার যে ডিএনএর মধ্যে এতদিন ধরে একটা মিথ্যে অহংকার বয়ে আসছিল আপনার রক্তের মধ্যে দিয়ে, সেই মিথ্যে ইগো সেলফটাকে আপনি ভেঙে ফেলতে পারবেন। কিছুই না বন্ধুরা, ইনার ওয়ার্কের দ্বারাই একমাত্র আপনারা নিজেদের ডিএনএ কে হিল করতে পারবেন। আমরা ইনার ওয়ার্ক কেন করি? আগে এটা বুঝতে হবে যে আমরা ইনার ওয়ার্ক কেন করি। আমরা ইনার ওয়ার্ক করি নিজের ভেতরে যে সমস্ত ইগো সেলফ আছে, নেগেটিভিটিগুলো আছে, যে সমস্ত যে কর্মা ব্যাগেজেসগুলো আছে, সেগুলোকে আমরা হিল করার জন্য ইনার ওয়ার্ক করি।
আমরা যখন নিজেকে ইনার ওয়ার্কের দ্বারা হিল করতে থাকবো তখন কি হবে? তখন না শুধুমাত্র আমাদের সোল হিল হয় বন্ধুরা, তার সাথে সাথে আমাদের কিন্তু যে ফ্যামিলি ডিএনএ রয়েছে, যে আমাদের ডিএনএ রয়েছে, সেটাও কিন্তু অটোমেটিক্যালি হিল হতে থাকে। কারণ আপনি নিজের ইগো হিলের সাথে সাথে আপনার ফ্যামিলি ডিএনএর ইগোটাও হিল করছেন, এক নম্বর। দু নম্বর হচ্ছে যখন আপনি নিজের ভেতরে নেগেটিভিটিগুলোকে হিল করছেন, তার সাথে সাথে আপনি কিন্তু আপনার যে ডিএনএ রয়েছে তার যে নেগেটিভিটি রয়েছে সেটাকেও আপনি হিল করছেন। তার সাথে সাথে আপনি যখন নিজেকে সেলফ লাভ দিচ্ছেন, নিজেকে ভালোবাসা দিচ্ছেন, আপনার ভেতরে যে ভালোবাসার চাহিদাটা ছিল, যে আক্ষেপটা ছিল, সেটা যখন আপনি পূর্ণ করছেন, তার মানে আপনি যে আপনার ফ্যামিলি ডিএনএ রয়েছে সেটাকেও কিন্তু ভালোবাসার দ্বারা হিল করতে করতে যাচ্ছেন। এইভাবে কিন্তু বন্ধুরা DNA Healing হয়। DNA Healing অন্য কিছুভাবে হয় সেটা একদমই নয়। আপনি নিজেকে হিল করুন, আপনার ফ্যামিলি ডিএনএ, আপনার ডিএনএ অটোমেটিক্যালি হিল হতে থাকবে। healing অনেক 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 কিন্তু ভালো গুণ আছে বন্ধুরা। ইনার ওয়ার্ক কি করে? ইনার ওয়ার্ক আপনাদের যে ডিএনএ প্যাটার্নটা থাকে সেটাকে পুরোপুরিভাবে ভেঙে দেয়। এতদিন অবধি তো একভাবে আপনার ডিএনএ চলে আসছিল, যার জন্য হয়তো প্রচুর কর্মা ব্যাগেজেস হয়ে যাচ্ছিল, কারণ অনেক ভুল করেছিল তারা তাদের লাইফে, জীবনে অনেক কষ্ট পেয়েছিল, তারা অনেক দুঃখ পেয়েছিল। আপনি যখন ইনার ওয়ার্ক করছেন, নিজেকে হিল করছেন, তার মানে যে রেওয়াজটা চলে আসছিল আপনার ফ্যামিলিতে, আপনার ডিএনএতে, সেই জিনিসটাকে আপনি পুরোপুরিভাবে সেই চেনটাকে সেখানে ব্রেক করে দেন। আপনি নিজেকে যখন হিল করেন, আপনি নিজের সাথে এই শপথটা নেন, নিজেকে এই কথাটা দেন যে যে নেগেটিভিটিগুলো, যে খারাপ জিনিসগুলো, যে ইগো সেলফ, যে সেলফিশনেসগুলো আমার ফ্যামিলির মধ্যে দিয়ে চলে আসছিল, সেগুলো আমি আর আমার পরে পাস আউট হতে দেব না, আমার অবধি সেটাকে আমি স্টপ করে দিলাম। যখনই আপনি ইনার ওয়ার্ক শুরু করেন তখনই আপনি নিজেকে নিজেই কথাটা দেন, এবং এর মানে আপনি সেই মুহূর্তেই আপনার যে ডিএনএ যে নেগেটিভিটি চেনটা ছিল সেটাকে সেই মুহূর্তে ব্রেক করে দেন, সেই মুহূর্তে ভেঙে দেন, যার ফলে আপনার পরে যে জেনারেশন থাকে সে কিন্তু অটোমেটিক্যালি হিল হয়ে জন্মায় এবং তার ঘাড়ে কোনো রকম কিন্তু কর্মা ব্যাগেজেস থাকে না। সে একটা পিওর সোল রূপে, একটা হিল সোল রূপে তার জেনারেশনটা পরপর এগোতে থাকে। তো না শুধু আপনি নিজেকে হিল করেন, তার সাথে সাথে আপনি কিন্তু আপনার অ্যানসেস্টারদেরও কর্মা হিল করতে থাকেন, যার জন্য যখন আপনি healing করতে থাকেন আপনার অ্যানসেস্টাররাও আপনাকে পুরোপুরিভাবে দু হাত দিয়ে ব্লেসিং দেয়, দু হাত দিয়ে আশীর্বাদ দেয়, ভালোবাসা দেয়। কারণ তাদের যে অসম্পূর্ণ কাজটা ছিল, যেটা তারা তাদের সময় করতে পারেনি বা সেই সুযোগটা গড তাদের দেয়নি, আপনি সেই কাজটা করে দেখিয়েছেন।
তাই আজ থেকেই নিজের healing, নিজের ইনার ওয়ার্ক, নিজেকে সেলফ লাভ দেওয়া, নিজের ইগো সেলফকে হিল করে নিজেকে ভালোবাসা দেওয়া আজ থেকেই করতে শুরু করুন। কারণ আপনি মনে রাখবেন, শুধু না আপনি শুধুমাত্র নিজেকে ভালোবাসা দিচ্ছেন, নিজেকে হিল করছেন, তার সাথে সাথে যে পূর্বপুরুষরা আজকে আমাদের মধ্যে নেই, আজকে আপনাদের জীবনে নেই, তাদেরকেও কিন্তু আপনারা শান্তি দিচ্ছেন, তাদের সোলও, তাদের আত্মাও কিন্তু শান্তি পাচ্ছে শুধুমাত্র আপনারই জন্য, কারণ আপনি তাদের জন্য, তাদের হয়ে সেই কাজটা করছেন। তাই তাদের ব্লেসিং দুহাত ভরে আপনাদের ওপরে আছে। এগিয়ে যান, একদমই ভয় পাবেন না। এই জার্নিতে আপনাদের সাথে সকলে আছে, আমি আছি, ইউনিভার্স আছে, গড আছে এবং আপনাদের অ্যানসেস্টাররাও আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে।